আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলার আকাশে, বাংলার বাতাসে শুধু একটা নামই ধ্বনিত হচ্ছে, একটা নামই উচ্চারিত হচ্ছে, হাদি আর নাই। আমরা জানি আজাদির লড়াইয়ে ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম চলতেছিল, যে লড়াই সংগ্রাম হয়ে আসছে, সে লড়াইয়ের সম্মুখ সারির এক বীর যোদ্ধা আমাদের সবার প্রিয় ওসমান হাদী ভাই আমাদেরকে ছেড়ে রবের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার এই বয়সে জীবনে ছোটখাটো অনেক কিছু হারিয়েছি, তার ভিতরে আমার একটা ছোট বোন ছিল, তার নাম ছিল মাহি। আমার সেই ছোট বোনের বয়স ছিল 8 বছর, মারা গিয়েছে। সো আমার জীবনে সবচেয়ে বড় ধাক্কা ছিল এটাই যে আমার ছোট বোন এত অল্প বয়সে মারা গিয়েছে। এবং তারপরে সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় দুঃখ যদি কোনো থেকে থাকে আমার জীবনে, তাহলে হচ্ছে এই হাদি ভাই গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত সেই কষ্ট দুঃখ আমার এই জায়গাটায়, এই ভিতরটাতে ফিল করতেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে এই একটা সপ্তাহ, গত শুক্রবার হাদি ভাই গুলিবিদ্ধ হয়, ওসমান হাদী ভাই। আজকে সন্ধ্যায় হচ্ছে নিউজ পাই যে সৌদি আরবের টাইমে হাদি ভাই শহীদ হয়েছেন। সো এই একটা সপ্তাহ আমার রাতে ঘুম হয়নি। এই একটা সপ্তাহ মানে আমি ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠেই হাদি ভাইয়ের নাম, ওসমান হাদী ভাইয়ের নাম, ওসমান হাদী ভাইয়ের কথা আমার মাথায় ঘুরতো। আমি জানি না কেন এমনটা হলো। সে আমার ফ্যামিলির কেউ না, সে আমার আত্মীয় না, সে আমার রক্ত সম্পর্কের কেউ না। সে আমার বাড়ি বলেন, সে আমার এলাকা বলেন, আমার থানা, জেলা, যা কিছুই বলেন না কেন, এর আঙিনায় এই এরিয়ার কেউ না। কিন্তু তবুও কেমন যেন হৃদয়টা শুধু ওসমান হাদী হাদী বলে ডাকতেছে, ওসমান হাদী হাদী বলে চিৎকার করতেছে। এই জিনিসটা, এরকম একটা মানুষের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে, এইভাবে আমি জীবনে কল্পনাও করতে পারিনি। আর এটা মনে হয় শুধু আমার না, সারা বাংলাদেশের সবার দেশপ্রেমিক যারা, তাদের একই অবস্থা আমার মনে হয়। শুধুমাত্র ওই ফ্যাসিস্টরা এবং ফ্যাসিস্টদের দোসররা ছাড়া আমার মনে হয় প্রত্যেকটা বাংলাদেশি নাগরিকের ভিতরে এই অনুভূতি কাজ করতেছে। দেখুন, ওসমান হাদী ভাইয়ের যে লাস্ট ইন্টারভিউ ছিল বাংলাদেশের একটি টেলিভিশনে, তো তিনি সেখানে বলে গিয়েছিলেন, আমার অনেক ইচ্ছা, আমি একটা মিছিলে যাচ্ছি, দুর্বৃত্তরা হামলা করলো, গুলি চালালো, আমার বুকে গুলিবিদ্ধ হয়ে আমি শহীদ হলাম। তো এই যে লড়াই, ফ্যাসিবাদের লড়াই, দেখুন এই ঘটনাটা আমি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটু যদি মানে দৃশ্যপটটা মিলাতে চাই, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন হচ্ছে শাসন করে, তার শাসন আমলে অর্ধ পৃথিবীর শাসক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা। তার এলাকা জুড়ে 500 কিলোমিটারের ভিতরে কোনো ধরনের যুদ্ধ, কোনো ধরনের বিগ্রহ কলহ ছিল না। তখন তিনি আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে শহীদ হিসেবে কবুল করুন। শহীদি মৃত্যু সবসময় তিনি চাইতেন আল্লাহ তাআলা যেন তাকে শহীদি মৃত্যু দান করে। তো সবাই সেটা ভাবতো যে এটা কিভাবে সম্ভব, 500 কিলোমিটারের ভিতরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলে কোনো যুদ্ধ নাই, তাহলে সেটা কিভাবে হবে? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন এক শাসক ছিলেন, এমন এক ইমানদার ছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এক রাস্তা দিয়ে হাঁটতো, শয়তান তাকে দেখলে অন্য রাস্তা দিয়ে যেত। তো 5ই অগাস্টের পরে আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট শাসক বিদায় হয়েছে, আমরা সবাই একটা সুন্দর বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা আমাদের মনে জেগেছিল যে বাংলাদেশ নতুন করে মাথা উঁচু করে দাঁড়াবে, গোটা বিশ্বের বুকে তার জানান দেবে যে বাংলাদেশ আজকে ফ্যাসিস্ট মুক্ত, বাংলাদেশ নিজস্ব বলে বলিয়ান হবে, কারো কোনো হুমকি ধামকির পরোয়া করবে না, সেই বাংলাদেশ নিজের গতিতে এগিয়ে যাবে, সেই বাংলাদেশে কোনো ধরনের আধিপত্যবাদের স্থান হবে না, কোনো ধরনের ফ্যাসিস্টদের স্থান হবে না। এরকম একটা স্বপ্ন আমরা দেখেছিলাম, একটা সুখী সমৃদ্ধশালী দেশের আশা আকাঙ্ক্ষা করেছিলাম। কেউ আর কোনো ধরনের অন্যায় অবিচারের শিকার হবে না, কেউ কোনো গুমের শিকার হবে না, খুনের শিকার হবে না। এইরকম একটা দেশের আমরা প্রত্যাশা নিয়ে জুলাই আগস্ট 24-এর অভ্যুত্থান ঘটিয়েছিলাম। কিন্তু ওসমান হাদী ভাই সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিনিও হচ্ছে যে শহীদি তামান্না তার বুকে লালন করেছিলেন। আজকে সেটা হয়তো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আর কবুল এমনভাবে করেছেন, প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের যে তার জন্য হচ্ছে আজকে কান্না করতেছে, প্রত্যেকটা মানুষের বুকে তার জন্য এক টুকরো ভালোবাসা আল্লাহ তাআলা পয়দা করে দিয়েছেন। আল্লাহ তাআলা যখন একজন বান্দাকে তার ভালোবাসে, তখন ফেরেশতাদেরকে বলে যে আমি আমার অমুক বান্দাদেরকে ভালোবাসি, অতএব তোমরা তাকে ভালোবাসো। ফেরেশতারা আবার বলে গোটা সৃষ্টি জগৎকে যে আল্লাহ তাআলা অমুক বান্দাদেরকে ভালোবাসে, অতএব তোমরা তাকে ভালোবাসো। তো আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে, তখন গোটা সৃষ্টি জগৎ এবং মাখলুকাতের অন্তরে সেই বান্দার জন্য ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দেয়। আজকে তার জন্য একটা মানে অমায়িক দৃষ্টান্ত, এরকম দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি যে একটা মানুষের জন্য গোটা জাতি আজ কান্না করতেছে, একটা মানুষের জন্য গোটা জাতি আজ শোকাহত। তো দোয়া করি আল্লাহ তাআলা এই বীর শরীফ ওসমান হাদী ভাইকে শহীদ হিসেবে কবুল করুক, আমরা দোয়া করি। আর এর সাথে আরেকটা কথা বলতে চাই, এইরকম হাদি যদিও হচ্ছে আর ফিরে আসবে না, তবুও আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা শপথ নেই যে আমরা প্রত্যেকে হাদি হব। আমরা প্রত্যেকে এইভাবে একজন হাদি হয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করব, লড়াই চালিয়ে যাব, যে যার জায়গা থেকে আমরা এই কাজ করে যাব। এক আবরার ফাহাদ শহীদ হয়েছিলেন শুধুমাত্র আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, শুধু একটা স্ট্যাটাসের জন্য। আরেক হাদি আমরা আজকে হারিয়েছি সে একই কারণে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। তারা চায় যে আমরা যেন সবসময় তাদের গোলাম হয়ে থাকি, আমরা যেন মাথা উঁচু করে না দাঁড়াই, আমরা যেন আমাদের অধিকারের কথাগুলো না বলি, আমরা যে বাংলাদেশি, সেই বাংলাদেশি জাতিসত্তায় নিজ বলে বলিয়ান হয়ে আমরা যেন না দাঁড়াতে পারি। তারা চায় আমরা যেন সবসময় তাদের স্লেভ হয়ে থাকি, আমরা যেন সবসময় তাদের দাসত্ব অনুসরণ করি। এই নতুন বাংলাদেশ, 24-এর বাংলাদেশে সেটা আর কখনো হবে না ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি সেটা এই জেনজি যতদিন থাকবে, এই প্রজন্ম যতদিন থাকবে, আমরা যতদিন এই পৃথিবীর বুকে থাকব, যদি না হাদি ভাইয়ের মতো আমাদেরকে গুলি করে হত্যা না করা হয়, ততদিন ইনশাল্লাহ আমাদের এই জেনজি এই যুদ্ধ চালিয়ে যাবে। আমাদের এই জেনজি আজ থেকে আরও বেশি বুকে সাহস ধারণ করে এই যুদ্ধ সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশি, বাংলাদেশের হয়ে কাজ করুন, বাংলাদেশের রাজনীতি করুন। ওই প্রভুদের গোলামি না করে, তাদের পা না চেটে নিজ দেশের জন্য কাজ করুন, নিজের জাতির জন্য কাজ করুন। নিজ দেশকে কিভাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড় করানো যায় সেই লক্ষ্যে কাজ করুন। ওই ভারতের পা চেটে কোনো লাভ নাই। কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্টের 24-এর অভ্যুত্থান ঘটিত হয়েছে। বাংলাদেশের কিছু ক্ষমতালোভী, কিছু দালাল, দাদাবাবুদের কিছু পা চাটা গোলাম, তাদের জন্য আমাদের এই আজকে বিপ্লবী বীর হাদি ভাইকে হারাতে হলো। কিছু বুইড়া খাটাস রাজনীতিবিদ আছে, তাদের জন্য জাতিগত ঐক্য আজ ভেস্তে গেল। আমরা কি ভেবেছিলাম? সুন্দর একটা দেশের স্বপ্ন দেখেছিলাম, যেখানে ইনসাফ এবং ন্যায় নীতির ভিত্তিতে একটা সমাজ এবং রাষ্ট্র গড়ে উঠবে। কিন্তু ওই যে বুইড়া খাটাস রাজনীতিবিদ কিছু আছে, তাদের জন্য আমাদের এই পথ কেন যেন দুর্গম পথে পরিণত হলো। এই জন্যে হাদি ভাই বলে গিয়েছে, যে দেখুন, 70-80 বছর বাঁচবো, হ্যাঁ, নিজের চেয়ার, নিজের গদি ঠিক করে রেখে, নিজের জাতিসত্তাকে বিসর্জন দিয়ে, বলিদান দিয়ে নিজের চেয়ার ঠিক করে হচ্ছে রাজনীতি করে যাব, আর জি হুজুর, জি হুজুর বলে যাব, এই রাজনীতির কোনো দাম নাই। আজ OsmanHadi শুধু একটা নাম নয়, OsmanHadi নিজেই একটা বিপ্লবের নাম। OsmanHadi ভাই আজকে দেশের জন্য, দেশের মানুষের জন্য যেই আত্মহুতি দিয়ে গিয়েছেন, যেই উৎসর্গ করে গিয়েছেন, বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশিরা যতদিন থাকবে, ততদিন গভীর শ্রদ্ধা ভরে OsmanHadi ভাইকে স্মরণ করবে ইনশাআল্লাহ। এই OsmanHadi ভাইয়ের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ।